আজকে এক শোরুমে আসলে ভাই আপনার যত ধরনের গিজার আছে, বাংলা গিজার থেকে শুরু করে থাইল্যান্ডের গিজার পর্যন্ত আমাদের শোরুমে পাবেন ভাই।
হ্যাঁ, কোন দেশি ব্র্যান্ড? আচ্ছা, কি কি ব্র্যান্ড?
এটা হচ্ছে থাইল্যান্ডের একটা প্রোডাক্ট ভাই, ইন্সপায়ার।
থাইল্যান্ডের ইন্সপায়ার
হ্যাঁ, নামও ইন্সপায়ার, কাজও ইন্সপায়ার, জিনিসও ইন্সপায়ার ভাই।
জিনিস।
আছে যেটা মালয়েশিয়ান কোম্পানি, আবার এটা আছে মিডিয়া কোম্পানি, এটা আছে হায়ার কোম্পানি 30 লিটার, 40 লিটার, 50 লিটার, 30 লিটার, এটা আছে হ্যাভেলসের 15 লিটার, এটা আছে 20 লিটার, এটা আছে 25 লিটার ভাই।
আচ্ছা আচ্ছা,
অ্যারিস্টনের আছে 15 লিটার ভাই। এগুলো হচ্ছে এবিএস বডির মধ্যে দেখেন, এবং নিচে হোলসেল বাজার।
অ্যারিস্টন। আচ্ছা, হোলসেল বাজার।
আমাদের কাছে আসলে আপনার দোকানদাররা যে রেটে পাবে, কাস্টমাররা সেই সেম দামে পাবে কিন্তু।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম RASHED ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। গিজার কিনতে আসছি, কোন ব্র্যান্ডটা কিনবো?
ভাই গিজার কিনতে আসছেন, কাস্টমারই তো বিভ্রান্তি হয়ে যায় ভাই।
হ্যাঁ,
বাজারে হাজার হাজার ধরনের আপনার ব্র্যান্ড আছে, কোনটা থেকে কোনটা কিনবে আর কোনটা দেখতে কোন শোরুমে যাবে, এরকম ভাবে টেনশনে পড়ে যায় ভাই।
রাইট রাইট রাইট।
সেক্ষেত্রে গিজার কিনতেও তাদের লেট হয়ে যায়। কিন্তু আজকে এক শোরুমে আসলে ভাই আপনার যত ধরনের গিজার আছে, বাংলা গিজার থেকে শুরু করে থাইল্যান্ডের গিজার পর্যন্ত আমাদের শোরুমে পাবেন ভাই।
হ্যাঁ, আচ্ছা, কি কি ব্র্যান্ড আছে ভাই?
আছে এখানে এই যে ইন্সপায়ার আছে, যেটা হচ্ছে এবিএস বডির মধ্যে ভাই। এটা দিয়ে ঢোল পিটালো ভাই কিছু হবে না।
ঢোল পিটালেও কিছু হবে না।
না ভাই, এটা সম্পূর্ণ এবিএস বডি। আপনি দেখেন এইভাবে যদি ভারীও মারে তাও ভাঙা ফাটার কিন্তু কোনো ভয় নাই।
এটা কোন দেশি ব্র্যান্ড?
এটা হচ্ছে থাইল্যান্ডের একটা প্রোডাক্ট ভাই, ইন্সপায়ার।
থাইল্যান্ডের ইন্সপায়ার
হ্যাঁ, নামও ইন্সপায়ার, কাজও ইন্সপায়ার, জিনিসও ইন্সপায়ার ভাই।
জিনিস, ইন্সপায়ার মতো।
ইন্সপায়ার করার মতো প্রোডাক্ট ভাই।
আচ্ছা, ইন্সপায়ার তো আছে এখানে, আর কি কি আছে?
হ্যাঁ, ইন্সপায়ার করার মতো প্রোডাক্ট। জি, এখানে আছে ইবা পিওর আছে, যেটা মালয়েশিয়ান কোম্পানি, ফরচুন ইলেকট্রনিক, আবার এটা আছে মিডিয়া কোম্পানি, এটা আছে হায়ার কোম্পানি 30 লিটার, 40 লিটার, 50 লিটার, 30 লিটার, এটা আছে হ্যাভেলসের 15 লিটার, এটা আছে 20 লিটার, এটা আছে 25 লিটার ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অ্যারিস্টনের আছে 15 লিটার ভাই। এগুলো হচ্ছে এবিএস বডির মধ্যে, এবং নিচে যেগুলো আছে এগুলো হচ্ছে অ্যালুমিনিয়াম বডির মধ্যে ভাই।
অ্যারিস্টন। আচ্ছা আচ্ছা, এই যে আপনি তো এখানে অ্যারিস্টনের একটা মডেল রেখেছেন বা ইন্সপায়ারের একটা রেখেছেন, হ্যাভেলসের একটা রেখেছেন, আর বাকি সাইজগুলো তো আরো আছে নাকি?
জি জি ভাই, বাকি সব সাইজগুলো আমাদের কাছে পাবেন ভাই। আমরা হচ্ছে গিজারের সমুদ্রের মধ্যে আছি এবং নিউ মার্কেটের অস্ত্র, নিউ মার্কেটের ডিলার হচ্ছে আমরা ভাই।
হ্যাঁ,
এই যে দেখেন হোলসেল বাজার।
হোলসেল বাজার।
আমাদের কাছে আসলে আপনার দোকানদাররা যে রেটে পাবে, কাস্টমাররা সেই সেম দামে পাবে কিন্তু।
আচ্ছা আচ্ছা, সেম দামে থাকবে।
সেম দামে পাবে। বাংলাদেশের সব জায়গা থেকে আমাদের কাছ থেকে সেম দামে নিতে পারবে ডিলার পয়েন্টে।
আচ্ছা, এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কি সব সেম থাকবে নাকি?
হ্যাঁ, এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি ভাই, যেগুলো ব্র্যান্ড আছে প্রত্যেকটা ব্র্যান্ড কোনোটা থেকে কোনোটা ফালানোর মতো না ভাই।
রাইট।
তারপরও কি মানুষ কাস্টমারদের ব্যক্তিগত একটা পছন্দ থাকে ভাই, আমার এই ব্র্যান্ডটা পছন্দ, আরেকজনের আরেকটা পছন্দ, এই জন্য আমরা সব কটা ব্র্যান্ড রাখছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এবং কি গ্লোবাল ব্র্যান্ড, এখানে গ্লোবাল ব্র্যান্ড।
গ্লোবাল ব্র্যান্ড.
আমাদের দোকানে আসলে আপনি যেইটা পছন্দ আপনার ওইটাই দেখতে পারবেন, সব দোকান ঘুরতে হবে না, এক দোকানে আপনি সব প্রোডাক্ট পাবেন।
Warranty guarantee, warranty guarantee কি থাকবে?
আর ওয়ারেন্টি গ্যারান্টি বলতে কি, এটা 7 বছর কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে 7 বছর ভাই, যেটা ইতিহাসে আমরাই দিচ্ছি ভাই, 7 বছর কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
7 বছর। আচ্ছা আচ্ছা, ওকে।
জি, পানি গরম হতে ভাই 3 মিনিটে কুসুম গরম, 7 মিনিটে ফুললি টকবকে গরম হবে, টকবকে গরম হবে ভাই।
পানি গরম হতে কত সময় লাগবে? টকবগে গরম।
এবং কি এই গিজারটা শুয়ে বলতেছি, একবার 48 ঘন্টা আপনার টকবকে গরম থাকবে ভাই, 48 ঘন্টা গরম থাকবে ভাই।
আচ্ছা, 48 ঘন্টা এই ইন্সপায়ারে
ইন্সপায়ারে একবারে গিজার শুয়ে বলে দিলাম ভাই, যেটা বাস্তব কথা ওইটাই একবারে গ্যারান্টি সহকারে বলে দিব ভাই।
কত? আচ্ছা,
আর গিজার কিনে অনেকেই ভাবেন যে গিজার আপনার কত লিটারটা পারফেক্ট হবে, কত লিটার কিনবে, এরকম একটা বিভ্রান্তিতে পড়ে যান।
হুম,
অবশ্যই যাদের ফ্যামিলিতে 3 থেকে 4 জন লোক আছে, আমরা বলবো অনায়াসে আপনার 30 লিটারটা ইউজ করতে পারেন।
আচ্ছা,
30 লিটারটা কেন ইউজ করবেন? আপনি চাইলে তো কমও ইউজ করতে পারেন। 30 লিটারটা কি আপনি একবার কারেন্টের সুইচ দিয়েছেন, 30 লিটার পানিটা গরম হয়ে গেছে, ঠিক আছে, ওই 30 লিটার দিয়ে আপনি 3 থেকে 4 জন অনায়াসে গোসল করতে পারবেন, আপনার বারবার গরম করতে হলো না, সেজন্য আপনার পারফেক্ট সাইজ।
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট, পারফেক্ট সাইজ।
এবং যাদের ফ্যামিলি কিনা আরেকটু বড় 5 থেকে 7 জন আছে তারা 40 লিটার কিংবা 50 লিটার নিতে পারে। সেক্ষেত্রে কি ভাই ওটা নিলে হচ্ছে আপনার বিদ্যুৎটা সাশ্রয়ী হয়। সাশ্রয়ী হয় বলতে কি আপনি একবার গরম করছেন, 3 4 জন 5 জন 7 জন গোসল করছেন, পানিটা বারবার গরম করতে হলো না, এক পানি দিয়ে আপনার 5 7 জন গোসল করতে পারতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
আর যদি কম নেন সেক্ষেত্রে কি হয় আপনার বারবার গিজারটাকে অন করতে হয়, বারবার কারেন্ট বিলটা আসে, এই জন্য সেজন্য আপনার নিলে একটু বড় নেওয়াটাই বেটার আমি মনে করি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট রাইট, আচ্ছা ওকে। তো আমরা একটু প্রাইস গুলো জানি। আর এগুলো তো চারটা লেয়ার করে দেওয়া আছে নাকি প্রত্যেকটাতে?
জি ভাই, এগুলা সবগুলাতে আপনার অনেকে ভাবতে পারেন ভাই এখানে যে গিজারগুলো আছে এগুলা কি আর্থিং করার কোনো ভয় আছে কিনা বা দুর্ঘটনার কোনো ভয় আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো সম্পূর্ণ আপনার আর্থিং প্রুফ এবং জং মরিচা হ্রাস পড়ার কোনো ভয় নাই। এগুলো এলিমেন্ট কোটেড করা আছে, গ্লাস কোটেড করা আছে এবং থার্মোস্টেট কোটেড করা আছে এবং উপরে আপনার যেটা করা আছে 100% আপনার কোটিং করা আছে।
কোনো ভয় নেই। হুম,
যে কোটিংটা আপনার এখানে যদি আপনার পানির ছিটাফোটাও পড়ে বা কোনো কিছু পড়ে জং মরিচা হ্রাস আসা কিন্তু কোনো ভয় নাই।
আচ্ছা, হুম,
এবং এখানে প্রত্যেকটা গিজার আপনার টেম্পারেচারটা শো করতে পারবেন, টেম্পারেচারটা নিজের মন মতো বাড়ায় নিতে পারবেন, কমায় নিতে পারবেন, সেটা আপনার ইচ্ছা মতো আপনি করে নিতে পারবেন ভাই।
কোনো ভয় নেই। আচ্ছা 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 আচ্ছা, সেই সুইচ বা রেগুলেটর কিন্তু আছে এটাতে।
হ্যাঁ, সুইচ রেগুলেটর দেওয়া আছে। এবং অনেকে চিন্তা করতে পারে ভাই গিজারের পানি ইউজ করলে শরীর নাকি অ্যালার্জি হয়, শরীর লালচে হয়ে যায়, শরীরে বিচ্ছি বিচ্ছি ওঠে।
হুম
বাট এইগুলা এখানে প্রত্যেকটা গিজার, একটা গিজারও ওইরকম হওয়ার কোনো ভয় নেই, কারণ প্রত্যেকটার মধ্যে আপনার গ্লাস কোটেড করা আছে।
হুম,
আর বর্তমান সময়ে ভাই বাংলাদেশে যেই গিজারগুলো ঢুকে এগুলো সরকার অনুমোদন ছাড়া ঢুকে না, এবং সরকার অনুমোদন যেগুলো দেয় ওগুলো সম্পূর্ণ সেফ কেয়ার থাকে এবং হচ্ছে আপনার সম্পূর্ণ সেফটি থাকে, যাতে কোনো দুর্ঘটনা না হওয়ার চান্স থাকে।
গ্লাস কোটেড। হুম, রাইট, আচ্ছা, না হওয়ার চান্স থাকে।
জি, আজকে প্রাইস থাকবে পুরো ধামাকা অফার, সারা বাংলাদেশে গ্যারান্টি প্রাইস থাকবে, গ্যারান্টি সহকারে প্রাইস থাকবে।
আচ্ছা ওকে, তাহলে কোনটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া? হুম, আচ্ছা,
যে আজকে হায়ারের যেটা 50 লিটার আছে এটার দাম থাকবে মাত্র 15,500 টাকা ভাই, 15,500।
15,500।
যেটা 40 লিটার 12,500, যেটা 30 লিটার মাত্র 11,500 টাকা।
আচ্ছা
ধামাকা অফার, বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস থাকবে। আর মিডিয়া যেটা 30 লিটার এটা থাকবে আপনার 12,500 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা তো আরো সাইজ আছে।
জি, এটা যদি কারো 40 লিটার লাগে, কারো 50 লিটার লাগে, কারো 60 লিটার লাগে, সেটাও আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন।
আচ্ছা,
এবং আপনার ইভাপিউর যেটা হচ্ছে আপনার ফরচুন স্কোয়ার ইলেকট্রনিক্সের 30 লিটার, এটার দাম থাকবে 11,500 টাকা, 500 টাকা।
30 লিটার। আচ্ছা, 11,500 টাকায়। এটা হচ্ছে স্কোয়ার ইলেকট্রনিক্স। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এরপরে?
হ্যাঁ, এক্স স্কোয়ার ইলেকট্রনিক্সের। তারপরে আছে ভাই যেটা ইন্সপায়ার, এটা হচ্ছে আপনার 30 লিটার আছে, 35 লিটার আছে এবং 50 লিটারটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
জায়গা স্বল্পতার কারণে এখানে প্রত্যেকটা ব্র্যান্ড রাখতে পারি নাই।
হুম
আর এটার দাম থাকবে মাত্র ধামাকা অফার ভাই, রেগুলার প্রাইস 17,500 টাকা, আমরা ধামাকা অফার দিচ্ছি মাত্র 12,000 টাকায় ভাই।
হুম, 12,000 টাকায়
থাইল্যান্ডের গিজার মাত্র 12,000 টাকায়, এবিএস বডি ভাই। এগুলো সারাদিন পিটালো বাচ্চারা ইয়ে করলো, ভাঙা ফাটার কোনো ভয় নাই কিন্তু ভাই।
ABS body.
হ্যাঁ, সম্পূর্ণ আপনার এখানে এবিএস বডি কিন্তু এগুলা।
আচ্ছা আচ্ছা, ওকে, এরপরে অ্যারিস্টন আছে।
জি, এছাড়া যেটা আছে এটা সম্পূর্ণ আপনার এবিএস বডির মধ্যে, এটা হচ্ছে অ্যারিস্টন 15 লিটারের, যেটা মেড ইন ইতালি, এটা থাকবে মাত্র 15,500 টাকায়, 15,500 টাকায়।
হুম, 15,500।
আর মিয়াকো ব্র্যান্ড ভাই সবাই তো চিনি, পপুলার একটা ব্র্যান্ড, ঠিক আছে।
রাইট, 25 লিটার,
এটাও আপনার মিয়াকো ব্র্যান্ডটা থাকবে, এটা 25 লিটারটা যেটা, এটা থাকবে 12,000 টাকা মাত্র, অনলি 12,000 টাকা।
12,000,
যেটা 20 লিটার এটা থাকবে মাত্র 9,500 টাকা, 9,500 টাকা।
9,500।
এবং যেটা হচ্ছে হ্যাভেলসের 15 লিটার ভাই, ঠিক আছে, হ্যাভেলসের ওয়ার্ল্ড ওয়াইড একটা ব্র্যান্ড, এটা থাকবে মাত্র 13,500 টাকা।
হুম, আচ্ছা, এটা হ্যাভেলসে তো আরো দুই তিনটা সাইজ আছে।
হ্যাভেলসের আপনার 25 লিটার আছে, 35 লিটার আছে, যার যেটা মনে চায় আমাদের থেকে নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, এরপরে
তারপর আছে মিয়াকোর মধ্যে যেটা এসি মডেল, এ একটা ভার্সন আছে এবং আর একটা ভার্সন আছে, ওইটা এখন আপডেট হয় নাই, বাট আপডেট হয়ে আসবে কিছুদিন পরে, সেটাও আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
30 লিটার।
এটার দাম পাবেন মাত্র 12,500 টাকা। এখানে যে কটা ব্র্যান্ড আছে ভাই, প্রত্যেকটা ব্র্যান্ডের ডিলারশিপ হচ্ছে আমরা নিউ মার্কেট, অস্ত্র নিউ মার্কেটের ডিলার হচ্ছে আমরা।
আচ্ছা
ইনশাআল্লাহ দোকানদাররা যে দামে পাবে কাস্টমারকেও আমরা ওই দামই দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা,
সারা বাংলাদেশ থেকে যে যেখান থেকে নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের থেকে হোলসেলে নিতে পারবেন।
হ্যাভেলসে তো ডেলিভারি ফিটিংসটা ফ্রি থাকবে নাকি?
আপনার যেটা হ্যাভেলসে না বস, যেটা হচ্ছে আপনার হায়ার কিনতে যাচ্ছেন, সারা বাংলাদেশ যে যেখান থেকে নেবেন অবশ্যই হায়ারের সাথে আপনার কোম্পানি থেকেই ফিটিংটা ফ্রি দিচ্ছে।
হায়ার হায়ারের সাথে কোম্পানি থেকে ফিটিংটা ডেলিভারিটা ফ্রি দিচ্ছে,
হায়ারের সাথে কোম্পানি ফ্রি ফ্রি জি, ফিটিংটা ডেলিভারি ফিটিংটা ফ্রি দিচ্ছে, বাট ডেলিভারির জন্য আলাদা চার্জ পেমেন্ট করতে হবে।
চার্জ দিতে হবে।
যে
আচ্ছা, শুধুমাত্র ফিটিংটা কিন্তু আপনারা সারা বাংলাদেশ ফ্রি পাবেন হায়ারের সাথে।
হায়ারের সাথে
আচ্ছা, এগুলো সারা বাংলাদেশ থেকে নিতে হলে সিস্টেমটা কি অর্ডার করা?
নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বিশেষ করে আমাদের এখানে একটু নেটওয়ার্ক কম পায়, আপনি ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমাদের জন্য সুবিধা হয়। এবং যে যেটা নিতে চাচ্ছেন অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন এবং একটা ভয়েস দিয়ে রাখবেন, সরাসরি কল না ধরতে পারলে, কারণ আমরা হচ্ছে ডিলার পয়েন্ট তো অনেক বিজি থাকি, অনেক সময় দেখা যায় কাস্টমার বেশি থাকে, ঠিক আছে, সেজন্য।
হুম, আচ্ছা আচ্ছা
আর 1 থেকে 2 হাজার টাকা অ্যাডভান্স করলে ঘরে বসে নিতে পারবেন। সেক্ষেত্রে হচ্ছে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বারটা দিবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে বুঝে পাওয়ার পর দিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এবং প্রত্যেকটার সাথে আপনার লিখিত গ্যারান্টি থাকবে 7 বছর কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি ইনশাল্লাহ।
হুম, আচ্ছা,
আমি মনে করি ভাই, এখানে যে ব্র্যান্ডগুলো আছে 7 বছর ইউজ করতে পারলে কাস্টমার আমার এমনিই স্যাটিসফাই হয়ে যাবে।
রাইট
তারপর তার দ্বারা আশা করি আরো 2-4টা কাস্টমার পেতেও পারি আমি, যদি আমার প্রোডাক্ট ভালো হয়।
রাইট রাইট রাইট, ওকে।
জি।
তো দর্শক দেখেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।